আসসালামু আলাইকুম, স্বাগতম তোমাদের সবার প্রিয় গণিতের জগতে। আজকে আমরা এমন দুটি বিষয় শিখব যা বিভিন্ন পরীক্ষায় ও বিভিন্ন ক্লাসে কাজে লাগে। অনেকেই ঠিকঠাক বুঝে উঠতে পারি না বিধায় আমরা সেগুলো করতে পারি না। তো আজকের ক্লাসের মাধ্যমে তোমাদের এই বিষয়গুলো হয়ে যাবে বাম হাতের খেলা। হ্যাঁ, আমি লসাগু গসাগুর কথা বলছি। চলো শুরু করা যাক। তো শুরুতেই আসি লসাগু। লসাগুর পুনরূপ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। সহজ কথায় বলতে গেলে লসাগু হচ্ছে সেই ক্ষুদ্রতম সংখ্যা যা সকল সংখ্যার গুণিতক হয়, আর গসাগু হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। সহজ কথায় গসাগু হচ্ছে সেই সংখ্যা যেটা দিয়ে সব সংখ্যাকে নিঃশেষে বিভাজ্য করা যায়, আর সবচেয়ে বড় সংখ্যাটি হচ্ছে গসাগু। তো আমরা এখন শিখব যে লসাগু গসাগু কিভাবে বের করতে হয়। তো আমরা লসাগু বের করার দুইটা পদ্ধতি দেখব, তারপর গসাগু নির্ণয় করার দুইটা পদ্ধতি দেখব। তো প্রথমে আমরা লসাগু নির্ণয়ের পদ্ধতি দেখি। তো লসাগু নির্ণয়ের পদ্ধতি বিভিন্ন হতে পারে, আমরা এখানে দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। তো লসাগু নির্ণয়ের পদ্ধতি এক নম্বর দেখব মৌলিক গুণনীয়কের সাহায্যে। দুই নাম্বার দেখব ইউক্লিডীয় প্রক্রিয়া। আমরা এই দুই প্রক্রিয়ায় লসাগু নির্ণয় করা দেখব। তো আমরা প্রথমে মৌলিক গুণনীয়ক প্রক্রিয়ায় দেখি। তো আমরা খেয়াল করি, আমরা বই থেকে একটা অঙ্ক নেই। 15 25, 30। আমরা 15, 25, 30-এর মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু বের করব। তো বলে রাখা ভালো যে মৌলিক গুণনীয়কটা কি অথবা মৌলিক সংখ্যাটা কি। মৌলিক সংখ্যা ওই সংখ্যাকে বলা হয় যে সংখ্যাকে এক আর ওই সংখ্যা ব্যতীত আর কোনো সংখ্যা দিয়ে বিভাজ্য করা যায় না, সেটাই হচ্ছে মৌলিক সংখ্যা। তো লক্ষ্য করি 15, আমাকে 15কে ভেঙে ফেলি, 1 গুণন 15। তারপর আমরা কি করতে পারি? 3 গুণন 5, 15। আচ্ছা, তারপরে খেয়াল রাখি 25, 1 গুণন 25, তারপরে 5 গুণন 5, 25। আচ্ছা, তারপরে 30কে আমরা ভেঙে ফেলি, 1 গুণন 30, তারপরে 5 গুণন 6, 5 6 30। তারপরে আমরা 6কে আবার ভেঙে ফেলবো, কারণ 6 তো মৌলিক গুণনীয়ক নয়। 5 গুণন 3 গুণন 2, এই হয়ে গেল 30। তো আমরা এখন লসাগুটা বের করব। সবাই লক্ষ্য করি। অতএব নির্ণয় লসাগু। আচ্ছা, তো আমরা খেয়াল করি, তো প্রথমে আমরা দেখব যে মৌলিক সংখ্যাগুলো কমন দেখা যাচ্ছে কিনা। তো লসাগুর সিস্টেমটা হচ্ছে যদি কমন যায় আমরা সেগুলো নিব, আর কমন না গেলে আমরা ওইগুলো নিতে হবে। আর গসাগুর সিস্টেমটা হচ্ছে যে শুধুমাত্র আমরা ওটাই নিতে পারবো যেটা তিনটার মধ্যে কমন থাকবে। তো আমরা লক্ষ্য করি, এখানে দেখতে পাচ্ছি যে এখানে মৌলিক সংখ্যা 3 আছে 15-এর ভিতর, তারপরে এখানে 25-এর মধ্যে নেই, 30-এর মধ্যে আছে। আচ্ছা, তো আমরা 3 নিয়ে নিলাম। তারপরে লক্ষ্য করি এখানে আছে হচ্ছে 5, এখানে আছে 5, এখানে আছে 5, আমরা 5 নিয়ে নিলাম। আচ্ছা, তারপরে খেয়াল করি এখানে আর কিছু নেই, এখানে একটা 5 আছে, এখানে 5 নেই, আমরা 5 নিব। ওই যে বলেছিলাম যে লসাগুর সিস্টেম হচ্ছে কমন গেলেও নিতে হবে, কমন না গেলেও নিতে হবে। আচ্ছা, তারপরে এখানে আছে 2, আর কোথাও 2 নেই, আমরা 2 নিয়ে নিব। এখন এই চারটা গুণ করে যেটা আসবে সেটাই হবে লসাগু। তো আমরা গুণ করি, 5 5 25, 25 দুগুণ 50, 3 50 150। তাহলে আমরা দেখলাম যে এই তিনটা সংখ্যার মৌলিক গুণনীয়ক পদ্ধতিতে লসাগু হচ্ছে 150। তো আমরা এখন এই লসাগুর পদ্ধতি আর একটা ইউক্লিডীয় প্রক্রিয়ায় দেখব যে এটা লসাগু 150 আসে কিনা। তো সবাই লক্ষ্য করি। দুই নাম্বারটা ছিল আমাদের হচ্ছে যে ইউক্লিডীয় প্রক্রিয়া, ইউক্লিডীয় প্রক্রিয়া। আচ্ছা, খেয়াল করি আমাদের ছিল 15, 25, তারপরে 30। আচ্ছা, আমি এই ইউক্লিডীয় প্রক্রিয়াকে বলি হচ্ছে এল প্রক্রিয়া বা অনেকটা সিঁড়ির মতো। আচ্ছা, আমরা এখানে এই তিনটা সংখ্যাকে এমন সংখ্যা দিয়ে বিভাজ্য করার বা ভাগ করার চেষ্টা করব যেন মিনিমাম দুইটা সংখ্যাকে ভাগ করা যায়। তো আমরা এখানে নেই শুরুতেই চেষ্টা করব প্রথমে ছোট সংখ্যা নেওয়া। আমরা দেখতে পাচ্ছি এখানে 5 দিয়ে খুব সহজেই যাবে, তো আমরা 5 দিয়েই করি। 5 দিয়ে করলে 3 5 15, 5 5 25, 5 6 30। আচ্ছা, তো এখানে আমি দেখলাম যে তিনটাতেই গেছে। আচ্ছা, এবার আবার করতে হবে। এবার আমরা কি দিয়ে করবো? 3 দিয়ে করবো। 3 5, 3 দুগুণ 6। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না বা দুইটাকে মেলানো যাবে না। তো আমরা এ পর্যন্ত শেষ করে দিব। তো এখন আমরা কি করব, লিখে দিব যে নির্ণয় লসাগু। আচ্ছা, কি হবে, এই যে আমাদের সিঁড়ির নিচ থেকে এগুলো আমরা পুরোটা গুণ করে দিব। 5 গুণন 3 গুণন 1 গুণন 5 গুণন 2। আচ্ছা, আমরা এখন গুণ করব। 3 5 15, 15 দুগুণ 30, 5 30 150। এই যে আমাদের উত্তর এসে গেছে। আমাদের হচ্ছে মৌলিক গুণিতকের সাথে দেখছিলাম যে এটা লসাগু হচ্ছে 150 এবং এখন দেখলাম যে ইউক্লিডীয় প্রক্রিয়াও এটা লসাগু হচ্ছে 150। আশা করি আমরা লসাগু বের করার দুইটা পদ্ধতি শিখে ফেলেছি। এবার আমরা দেখব যে গসাগু কিভাবে বের করা যায়।
তো লক্ষ্য করি গসাগু নির্ণয় করবো এবার, সরি, আচ্ছা, এই গসাগু নির্ণয়টা অনেকের কাছে কঠিন মনে হয়। আমরাও এই গসাগু নির্ণয়টা দুইটা পদ্ধতির মাধ্যমে দেখব। তো এক নম্বর পদ্ধতি সেম পদ্ধতি, মৌলিক গুণনীয়কের সাহায্যে। মৌলিক গুণনীয়কের সাহায্যে। আর দুই নাম্বারটা দেখবো আমরা ভাগ প্রক্রিয়ায়। ভাগ প্রক্রিয়ায় তো আমরা এক এক করে আসবো। তো প্রথমে আমরা দেখি মৌলিক গুণনীয়কের সাহায্যে। তো আমরা বই থেকে একটা উদাহরণ নেই, 30, 36, 42। আচ্ছা, আমরা সেম প্রসেসে ভেঙে ফেলবো। 30কে 1 গুণন 30, 5 6 30, তারপরে 5 গুণন 2 গুণন 3, আমরা ভেঙে ফেললাম। এবার আমরা 36কে ভেঙে ফেলবো। 36, 1 গুণন 36, 2 গুণন 18, 2 গুণন 3 গুণন 3 গুণন 2, আমরা একবারে ভেঙে ফেললাম। আচ্ছা, এবার হচ্ছে 42 ভাঙবে, 1 গুণন 42, 2 গুণন 21, তারপরে আমরা 21কে ভেঙে ফেলবো, 2 গুণন 3 গুণন 7, আর ভাঙানো যায় না। তো আমরা এখন মৌলিক গুণনীয়ক গুলো বের করে করে বের করব। আবারও বলে রাখি, মৌলিক গুণনীয়ক হচ্ছে ওইটা যেটা হচ্ছে যে সংখ্যাকে এক আর ওই সংখ্যা দ্বারা ছাড়া দ্বিতীয় কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য বা ভাগ করা যায় না, ওইটা হচ্ছে মৌলিক সংখ্যা। আমরা লক্ষ্য করি, দেখলাম এখানে 5টা বাদ যাবে, এখানে 2 আছে, এখানেও 2 আছে, এখানেও 2 আছে, আমরা 2 নিয়ে নিলাম। আচ্ছা, তারপরে এখানে 3 আছে, এখানেও 3 আছে, এই যে এখানেও 3 আছে, আমরা 3 নিয়ে নিব। লক্ষ্য করি এখানে 3 আছে, আর কোথাও কি 3 আছে? না, এটা নেওয়া যাবে না। আচ্ছা, আবার এখানে 2 আছে, আর কোথাও 2 আছে? না, এটা নেওয়া যাবে না। আবার এখানে 7 আছে, আর কোথাও 7 আছে? না, 7 নাই, এটাও নেওয়া যাবে না। আমরা সেই সংখ্যাই নিতে পারবো গসাগুর ক্ষেত্রে যে গুণনীয়কটা তিনটার মধ্যেই কমন থাকবে। তো আমরা দেখলাম শেষমেশ টিকছে হচ্ছে 2 আর হচ্ছে 3, তো গুণ করলে হয়ে যাবে 2 গুণন 3, 3 দুগুণ 6। এই 6টাই হচ্ছে লসাগু। আচ্ছা, তো আমরা এবার দেখব যে ভাগ প্রক্রিয়ায় কিভাবে বের করতে হয়। 2 নাম্বারটা হচ্ছে ভাগ প্রক্রিয়া। সরি, কালি একটু চেঞ্জ করে নেই। ভাগ প্রক্রিয়া আমরা নিয়েছিলাম, সরি কালি কেন জানি শেষ হয়ে যাচ্ছে। 30, 36, 42। আচ্ছা, তো ভাগ প্রক্রিয়া কি হচ্ছে, আমরা শুরুতে 30 দিয়ে 36কে ভাগ করব, 36কে ভাগ করব। দেখি 30 36-এর মধ্যে কতবার যাচ্ছে, একবার যায়। আচ্ছা, বিয়োগ করলে হয় 6। আচ্ছা, এবার দেখতে পাচ্ছি 30 কিন্তু 6-এর মধ্যে যাচ্ছে না, ওই জন্য আমরা কি করব, এই 6 দ্বারা আবার এই 30কে আবার আমরা ভাগ করব। আচ্ছা, 5 6 30। আচ্ছা, ভাগ প্রক্রিয়ার নিয়মটা হচ্ছে যে সর্বশেষ যে ভাজকটা থাকবে সেটাই হয় সাধারণত গসাগু, কিন্তু আমাদের অ্যান্সার এটাই হতে পারতো যদি এখানে আরেকটা সংখ্যা না দেওয়া থাকতো। যেহেতু আরেকটা সংখ্যা এখানে দেওয়া আছে, ওই জন্য আমরা কি করব, এই ভাজক দ্বারা আবার ওটাকে ভাগ করব। তাহলে আমরা সর্বশেষ ভাজক পেলাম হচ্ছে 6। আমরা 6 দিয়ে আবার 42কে ভাগ করব। তো আমরা জানি 6 7 42, 6 7 দিয়ে আচ্ছা আচ্ছা মিলে গেল, বিভাজ্য হয়ে গেছে 0। আচ্ছা, গসাগুর ভাগ প্রক্রিয়ার সিস্টেমটা হচ্ছে সর্বশেষ ভাজক যেটা আসবে সেটাই হবে গসাগু। তো এখানে আমরা ভাজক দেখতে পাচ্ছি 6, তাই আমরা লিখে দিব নির্ণয় গসাগু সমান 6। আমরা দেখেছিলাম যে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু বের করার অ্যান্সার কত ছিল? 6, এখানেও আছে 6। আশা করি গসাগু নির্ণয়ের ক্ষেত্রে আমরা এই দুইটা পদ্ধতিতে যে কোনো সংখ্যার গসাগু খুব সহজেই বের করতে পারবো। তো বলে রাখা ভালো যে এই লসাগু গসাগু শুধু হাতে বা খাতায় কলমে করার জিনিস নয়, এটা আমাদের বিভিন্ন বাস্তব জীবনেও কাজে লাগে। যেমন ধরো যে তোমার বন্ধু 12 দিনে একবার বই পড়ে আর তুমি 18 দিনে একবার বই পড়ো। এখন যদি বলা হয় যে তুমি ও তোমার বন্ধু কতদিন পর আবার একসঙ্গে বই পড়বে, তাহলে আমরা কিভাবে এটা বের করব? আমরা হচ্ছে 12 আর 18 লসাগু করব, যেটা পাবো ওই দিন পরে আমি আর আমার বন্ধু আবার একসঙ্গে বই পড়বো। তো এই লসাগু গসাগু দেখলাম যে বাস্তবিক বিভিন্ন কাজে কাজে লাগে। তো আশা করি যে আজকের ক্লাসের মধ্য দিয়ে আমাদের লসাগু বের করা ও গসাগু বের করা সবার শেখা হয়ে যাবে।